সন্ধ্যার পর খুবই ভয়াবহ অবস্থা নিয়েছে আওয়ামী লীগ কর্মীরা এবং তারা কিন্তু তাণ্ডব চালাচ্ছে। কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এই জন্য তারা কিন্তু সবার অবস্থা খুবই খারাপ করে।
রাজনৈতিক দল নিষিদ্ধ করলে রাজনৈতিক সমস্যা সমাধান হয় না বলে।
এদিকে দেশের পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায়। সন্ধ্যার পর শেখ হাসিনা দেশে তাণ্ডব করাচ্ছে, সেনাপ্রধানও ভয়াবহ অ্যাকশন নেন। এই সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
দর্শক, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হলো, তবে এই নিষিদ্ধ হওয়ার কারণে আওয়ামী লীগ যে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না এই ধরনের কথা আগেই মন্তব্য করেছি। কিন্তু বিএনপির আসলে কি হবে? বিএনপি কি এখনো আশায় আছে যে নির্বাচন হবে?
নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে। সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এমনিতে এখানে আওয়ামী লীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা করে কিন্তু মার দিয়ে ফেলে।
বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সরকার ঘোষণা দিয়েছে, কিন্তু তারপরও তরুণ প্রজন্ম সন্তুষ্ট না, আশ্বস্ত না। এর মানে বাংলাদেশে আরো কিছু ঘটাতে হবে। হাসনাত আব্দুল্লাহরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ভুল। এবার নিমিষেই সমন্বয়ক এবং ডক্টর ইউনূস ধ্বংস হয়ে যাবে। অপরদিকে সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিন বিবৃতি দিলেন।
বিএনপিকে বাংলাদেশে এখন থেকে আর কারো বাল ছিঁড়তেও লাগবে না।
আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা দল আজকে বাংলাদেশ থেকে ব্যান হলো। আর একটা গুড নিউজ দেই আপনাদের জন্য, যারা মানে এই নিউজটার জন্য অপেক্ষা করছিলেন, তো this is one of the good news. এটাই চেয়েছেন অনেকেই। বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে আপনি যত বড় শক্তিশালী হন না কেন, পিপলস পাওয়ার।
এই আওয়ামী লীগ শুধুমাত্র এই দেশের অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি সীমান্তের ওপার থেকেও একটি ষড়যন্ত্রকারী সংগঠন হিসেবে কাজ করছে। গত নয় মাসে আপনারা দেখেছেন বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করার জন্য নানান ধরনের প্রোপাগান্ডা।
আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার, আমি যদি খাস বাংলায় বলি, তাহলে ফাটা বাঁশের চিপায় পড়ে আছে।
এখন আবার নয় মাস পরে ঘোষিতভাবে নিষিদ্ধ দিলেও কি আর না দিলেও কি, আপনারা আপনাদের কার্যক্রম পাঁচই আগস্টের পরবর্তী সময় ঠিকই পালন করেছেন রাজপথের মধ্যে, কেউ দমাতে পারেনি এবং দমাতে পারবেও না।
হ্যাঁ, আওয়ামী লীগ খুব ভয়াবহ পরিকল্পনা নিয়ে কার্যক্রম করতেছে। আপনারা জানেন গতকাল রাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল এবং তাদেরকে নিষিদ্ধ করার পর থেকেই তারা কিন্তু তাণ্ডব চালাচ্ছে, রাজপথে নেমে যায়। আজ সারাদিনও অনেক কিছু হয়েছে এবং সন্ধ্যার পর থেকে আরও ভয়াবহ তাণ্ডব হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শেখ হাসিনা ভারত থেকে বসে বিভিন্ন পরিকল্পনা করে কিভাবে সে দেশে ঢুকবে, কিভাবে দেশের ক্ষমতায় বসবে এবং ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদের কিভাবে ক্ষতি করবে। দর্শক শ্রোতা, এ নিয়ে আমাদের দেশের বর্তমান সেনাপ্রধান তিনিও কিন্তু একটি সিদ্ধান্ত নেন। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটি দখল করা নিয়ে বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন দল, শেখ হাসিনা বলেন, ডক্টর ইউনূস বলেন, সবার মধ্যে যে একটা মানে এক প্রকার দ্বন্দ্ব হচ্ছে। সকল নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
দর্শক, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হলো, তবে এই নিষিদ্ধ হওয়ার কারণে আওয়ামী লীগ যে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না সেই ধরনের কথা আগেই মন্তব্য করেছি। ধরে নিলাম যে আওয়ামী লীগ সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কিন্তু বিএনপির আসলে কি হবে? বিএনপি কি এখনো আশায় আছে যে নির্বাচন হবে? কখনো নরম সুরে কখনো গরম সুরে তারা যে দাবি জানিয়ে যাচ্ছে এবং তাদের সে দাবি সরকার রাখবে, এটি মনে করার ন্যূনতম কোনো কারণ নেই। এবং যদি এই ধারা অব্যাহত থাকে, যে দৃষ্টান্ত আমাদের সামনে একের পর এক উপস্থাপিত হচ্ছে যে এনসিপি জাতীয় নাগরিক পার্টি বা সাবেক ছাত্র সমন্বয়করা যে দাবি তুলছে, এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে, কোথাও কোথাও মবের সৃষ্টি করে সরকার সেগুলোই করছে, সেগুলোই মেনে নিচ্ছে। এবং এগুলো তো স্পষ্ট যে তাদের মধ্যে একটা পর্দার আড়ালে যেই সমঝোতাগুলো আছে কিংবা তারা মিলেমিশেই সরকার চালাচ্ছে, সেই জায়গা থেকে একটা প্লট নির্মাণ করার মাধ্যমে, প্রতিটি প্লট নির্মাণ করার মাধ্যমে এক একটা দাবি মেনে নেওয়া হচ্ছে। যদিও আমরা দেখেছি যে এর আগে রাষ্ট্রপতিকে অপসারণের যে দাবি, সেখানে বিএনপির আপত্তি ছিল, নতুন করে সাংবিধানিক সংকটের সৃষ্টি হবে, সেটি হয়নি। তবে আমার মনে হয় এখন সেদিকেই যাচ্ছে, রাষ্ট্রপতির অপসারণের দাবি করবে, পরবর্তীতে হয়তো তাদের যে দাবি বিপ্লবী সরকার গঠন করা, সেটি তারা করতে পারে এবং তার মধ্য দিয়ে তাদের যে সুপ্ত আকাঙ্ক্ষা, সুপ্ত ঠিক নয়, প্রকাশ্য আকাঙ্ক্ষা যে এক্সিস্টিং সংবিধান ছুড়ে ফেলা, বিপ্লবী সরকার গঠন হলে সেই সংবিধানের আর অস্তিত্ব থাকবে না। এমন সব দিকেই সম্ভবত যাচ্ছে। আপাত দৃষ্টিতে যা কিছু হচ্ছে সেদিক থেকে বিবেচনা করলে বাস্তবতা হচ্ছে টালমাটাল অবস্থার মধ্যে বাংলাদেশ। আন্তর্জাতিক যে রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতিকে কেন্দ্র করে যে ভূ রাজনীতির খেলা, সেই সব বিবেচনা নিলে আমরা খুব সহজেই কোনো কিছু প্রেডিক্ট করতে পারি না। কখন কি হচ্ছে, কখন কোন দিকে নাটকীয় মোড় নিচ্ছে, ক্ষণে ক্ষণে হাওয়া বদল হচ্ছে, মানুষের হিসাব করাটা, সমীকরণ মেলানোটা খুব কষ্টসাধ্য হয়ে উঠেছে। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের বেলা দেখলাম যে বিএনপির যে অস্পষ্টতা, তারা তাদের রাজনীতির জায়গায় হয়তো ঠিক ছিল যে সাপও মারবে লাঠিও ভাঙবে না, এদিকে তারা চাইছে না যে একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আরেকটি বৃহৎ রাজনৈতিক দলকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলতে, নির্মূল করে ফেলতে, তারা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা চাইছিল, হয়তো বিষয়টা এরকম। এবং অন্যদিকে এই যে ছাত্র সমন্বয়করা কিংবা এনসিপি বা তরুণ যুবকদের যে দল, তারা তাদেরকে খেপাতে চাইছিল না। বিষয়টা হচ্ছে যে আমরা দেখলাম যে শুরু থেকে বলে আসা হচ্ছিল বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়টি জনগণের উপর ছেড়ে দেওয়া। তো জনগণের উপর ছেড়ে দেওয়া, সেটি কিভাবে জনগণ নির্ধারণ করবে, তার ব্যারোমিটারটা কি, তাদের মানসিকতা পরিমাপের?
আজকের এই ভিডিওটাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার হালকা হয়তো গালাগালি করবেন। দেখেন, এগুলো আমি শুনে অভ্যস্ত। আমার কাজ হচ্ছে সচেতন করা। আমার সচেতনতায় কি আসে যায়? এই যে পতন হয়ে গেল, এটার আগেও অনেক ভিডিও করছি, বার্তা দিছি, যেখানে অন্যায় মনে হয়েছে কথা বলছি, কিন্তু অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, ঝামেলাই পড়ছি, তাই না? তো এখন যারা আবার ক্ষমতায় আছেন তাদের নিয়েও যখন ভিডিও করি, তাদের অনেক অনুসারী ফলোয়াররা গালাগালি করেন, অথবা তারাও হয়তো নিউজ দেখলে গোস্বান্বিত হন। কিন্তু সবার ভালোর জন্য বলি ভাই, কারণ আমরা চাই বাংলাদেশের রাজনীতিটা হোক সুস্থ ধারার। তো এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুক আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে বেশ কিছু জিনিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের যে তথ্য, এর মাঝখানে ধরেন যদি নাইনটি পার্সেন্ট আমি বললাম যেটা বানোয়াট, টেন পার্সেন্টও কিন্তু সত্য।
যে কোনো ভূমিকা এখন যদি আপনি নেন, মনে রাখেন ফেসবুকে পোস্ট করেন এক জিনিস, কিন্তু রাজপথে অথবা রাষ্ট্রের মধ্যে যে কোনো বিশৃঙ্খলা আপনি এক লাইন করবেন, আপনার এটা দশ লাইনের ভূমিকা পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভাই, ভালোবাসা মানুষের অন্তর জয় করা লাগে। আপনি ক্রেজিনেস দিয়া একটা সার্টেন গোষ্ঠীকে বা একটা অংশকে আপনি হয়তো খুশি করতে পারবেন, ভায়োলেন্স দিয়া, প্রতিশোধ দিয়া, কিন্তু ভালোবাসার হিসাবটা আলাদা। এই দেশে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের লোক বসবাস করতেছে না, বিএনপি জামাত সবার কাছে শ্রদ্ধা পাচ্ছে না, অনেক জায়গায় পাচ্ছে। কেন পাচ্ছে? তিনি যখন ক্ষমতায় ছিলেন ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে হয়রানি করেন নাই। আর যারা করছে দৌড়ের উপর আছে, আবার অনেকে না কইরেও আছে, বাটে পড়ে গেছে। আবার তাদেরকে যারা বাটে ফেলতেছে আজকের দিনে, তারাও কিন্তু আগামী দিনে বাটে পড়বে। এগুলাই আমাদের নিউজের রিপিটেশন। গতকালকে আসিফ মাহমুদ একটা স্ট্যাটাস দিয়েছে, তার বক্তব্য হচ্ছে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার এই ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরেন এমনিতে এখন আওয়ামী লীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা করলে কিন্তু মাইর দিয়ে ফেলে, দেয় না? আগে নারায় তাকবীর বলে মাইর খেত, এখন জয় বাংলা বলে মাইর খায়। এই মুহূর্তে আপনি যদি একটা অপরাধ করেন এক লাইন, আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য প্রাথমিকভাবে এটা সাময়িক একটা নিষিদ্ধকরণ করা হয়েছে, কার্যক্রম স্থগিত করা হয়েছে। বাট আপনি যদি এখন এগুলো করতে যান, কারণ ভাবেন রাজনীতিতেও কোনো বাধা মানে না, কিন্তু ঝামেলায় পড়বেন। আপনি যদি কোনো ভায়োলেন্স ক্রিয়েট করতে চান, যে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চান, বা বৈষম্য বিরোধী কারো গায়ে হাত তোলেন, অথবা যে কোনো সংঘর্ষ, এখানে প্লাস মাইনাস হইতে পারে, আবার আপনি না করেও কিন্তু বাটে পড়তে পারেন। কারণ এখন যাই ঘটে যুবলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়টা চলে আসে। দেখবেন যা ঘটে সবকিছুর পেছনে একটা ট্যাগ কিন্তু হচ্ছে, সঠিক হোক ভুল হোক হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে। সরকার সরকারের জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাবে। যদি আপনি কোনো ঘটনা করেন, গণমাধ্যমে আসবে, এটা নিয়ে মামলা হবে। আপনি একজন ঘটনা করছেন, আপনার এলাকার দশজন মানুষ এটাতে শত্রুতামূলক মামলার মধ্যে পড়ে যাবে। ইভেন আওয়ামী লীগকে কেন ব্যান করবেন এরকম একশো একটা কারণ কিন্তু দাঁড়া হয়ে যাবে। আর এগুলা করে কি পার পাবেন? দেখেন যারা টাকা পয়সা কামাইছে, মালদার পার্টি, আওয়ামী লীগের এমপি মন্ত্রী, অনেক নেতারা কোটি কোটি টাকা কামাইছে, ভাই ওনাদের হিসাব আলাদা। আপনি কয় টাকা কামাইছেন? দল ক্ষমতায় থাকতে আপনি কি পাইছেন?
এই আওয়ামী লীগ শুধুমাত্র এই দেশের অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি সীমান্তের ওপার থেকেও একটি ষড়যন্ত্রকারী সংগঠন হিসেবে কাজ করছে। গত নয় মাসে আপনারা দেখেছেন বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করার জন্য নানান ধরনের প্রোপাগান্ডা, নানান ধরনের স্যাবোটেজ তারা করেছে। সেই জায়গা থেকে আমরা সর্বশেষ এই আপনারা দেখেছেন যে এনসিপি, জামাত সহ বেশ কয়েকটি ইসলামী সংগঠন, শিবিরের ছেলেরাও ছিল, তারা শাহবাগে আপনার আন্দোলন করেছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই পল্টন প্রেস ক্লাব এই এলাকায় আমরা মিছিল, সমাবেশ, বিক্ষোভ করেছি। গতকালকে আমরা যমুনায় আমরা ঘেরাও করতে চেয়েছিলাম, সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে আমাদের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে কনসার্ন, কাজেই তার উপরে আমরা ওইভাবে প্রেশার যেন না তৈরি করি, কারণ তিনি তরুণদের কথা, ছাত্র যুবকদের কথা শুনেই আগামীর বাংলাদেশের একটা গতিপথ ঠিক করতে চান। আমরা সরকারের প্রতি আস্থাশীল হয়ে আমরা যমুনার ঘেরাও কর্মসূচি করি নাই, কারণ আমাদের সাধারণ সম্পাদক সহ আমরা বিভিন্ন সময় আমরা বক্তব্য যেটা বলেছি, এই সরকার তো ভাই আমাদের রক্ত ঘাম জেল জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে। বিদেশি দূতাবাসে একজন নয় তিনজন গিয়ে গোপন মিটিং করে, তার কয়েকদিন পর দেখি করিডোর দেওয়া হয় এবং আওয়ামী লীগের পুনর্বাসনের সিদ্ধান্ত নেওয়া হয়।
বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সরকার ঘোষণা দিয়েছে, কিন্তু তারপরও তরুণ প্রজন্ম সন্তুষ্ট না, আশ্বস্ত না। এর মানে বাংলাদেশে আরো কিছু ঘটাতে হবে। হাসনাত আবদুল্লাহরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন, স্পষ্ট করে বলছেন যে রাজপথ ছাড়বেন না। এর মানে হয়তো সাময়িক সময়ের জন্য তারা বাসায় যেয়ে ঘুমাবে, কিন্তু রাজপথে যে তাদের অবস্থান এটা তারা ছাড়বে না। তাদের আন্দোলন চলতে থাকবে, তাদের কর্মসূচি চলতে থাকবে। তিন দফার একটি বাকি থাকতেও রাস্তায় ছাড়ব না। এবং কোনো কোনো এই আন্দোলনকারীর আন্দোলনকারীরা, সংগঠকরা বলছেন একটা ধোঁয়াশা আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রেস রিলিজ চিফ অ্যাডভাইজারের অফিস থেকে, তার মধ্যে ধোঁয়াশা আছে, অতএব রাজপথ ছাড়া যাবে না। মানে রাজ আবার বলছি, রাজপথ ছাড়া যাবে না মানে তারা রাতভর শাহবাগ ইন্টারকন্টিনেন্টালের সামনে বা যমুনার সামনে অবস্থান করবে, not necessarily that. রাজপথ ছাড়া যাবে না মানে আবার কর্মসূচি দিবে, তাদের আন্দোলন চলবে। এখন এটা কেউ কেউ বলছেন যে বাড়াবাড়ি, যেটা হয়েছে যথেষ্ট, এখনো আবার এটা নিয়ে বেশি কসলাইতে যাওয়া এটা তিতা হয়ে যাবে, এটা ঠিক হবে না। এখন এটা ঠিক কিনা দর্শক, যে এখানে কোনো ধোঁয়াশা আদৌ আছে কিনা? যে প্রশ্নটা ওঠানোর চেষ্টা করা হচ্ছে যে দল নিষিদ্ধ করা আর কার্যক্রম নিষিদ্ধ করা এক না। তো সরকার যেটা বলেছে যে ইন্টারিম পিরিয়ডে, এর মানে বিচারের রায় হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এর মানে দল হিসেবে আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করা হয়নি, এই কথা বলছে। তখন আমি যখন দর্শক রেকর্ড করছি তখন পর্যন্ত গেজেটের পূর্ণাঙ্গ কপি আমি পাইনি। তবে একটা বিষয় সহজ, এটা নিয়ে বিভ্রান্তের কিছু নেই। দল নিষিদ্ধ করা, কার্যক্রম নিষিদ্ধ করা একই কথা। শুধু কার্যক্রম নিষিদ্ধ করার আলাদা কোনো আইন নেই। সন্ত্রাস বিরোধী আইনের যে ধারাগুলোতে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে কিংবা জামাত শিবির নিষিদ্ধ করা হয়েছিল বা আরো বিভিন্ন পার্টি নিষিদ্ধ করা হয়েছে অতীতে, কারো কার্যক্রম নিষিদ্ধ করতে হলে সন্ত্রাস বিরোধী আইনের ওই ধারাই প্রয়োগ করতে হয়। আর ওই ধারা প্রয়োগ করলে দল নিষিদ্ধ না করলে কার্যক্রম নিষিদ্ধ করা যায় না। আইনের ব্যাখ্যা এটাই। অতএব যারা চিন্তায় আছেন যে সরকার বলেছে যে কার্যক্রম নিষিদ্ধ, দল নিষিদ্ধের কথা তো নাই, এটা গেজেট হওয়ার পর দেখবেন। আর দল নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। অতএব ধোঁয়াশার কিছু নেই, বিভ্রান্তের কিছু নেই, হতাশার কিছু নেই। দল নিষিদ্ধ হয়ে গেছে, কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে। আবার একটা সহজ বিষয় দেখেন, যে দলের কার্যক্রম নিষিদ্ধ ওই দল করে লাভ কি, ওই দলের কোনো ভ্যালু আছে? এর মানে কার্যক্রম নিষিদ্ধ, দল নিষিদ্ধ, এগুলো সিনোনিমাসলি বলা যায়। তবে গেজেটে কি উল্লেখ করে এটা একটা বিষয়। তবে আমার মনে হয় যে এটা নিয়ে চিন্তার কিছু নেই।
আওয়ামী লীগের কার্যক্রম অঘোষিতভাবে এমনিতেই নিষিদ্ধ ছিল, এখন আবার নয় মাস পরে ঘোষিতভাবে নিষিদ্ধ দিলেও কি আর না দিলেও কি, আপনারা আপনাদের কার্যক্রম পাঁচই আগস্টের পরবর্তী সময় ঠিকই পালন করেছেন রাজপথের মধ্যে, কেউ দমাতে পারেনি এবং দমাতে পারবেও না। এখন এরা অঘোষিতভাবে যে নিষিদ্ধটা করলো আওয়ামী লীগের কার্যক্রম, এটাকে মিডিয়াতে ফলাওভাবে সিস্টেমেটিক ভাবে প্রচার করা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ। আবার অনেক আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছে না বুঝে তারাও মনে করছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এইরকম কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা আর না করা একই কথা। এই টাইমে এই জিনিসটা কেন করা হয়েছে? এদিকে ইউপিডিএফ পাহাড়ের মধ্যে আর্মিদেরকে গুলি করে মেরে ফেলতেছে, তারা স্বায়ত্তশাসিত রাষ্ট্র চাচ্ছে এবং সরকারের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তারা বৈঠক বসছে, তাদেরকে কি সম্মান দেওয়া হচ্ছে? এইসব ব্যাপারগুলো কিন্তু জনগণ জানছে না এবং জনগণকে গোমরা করা হচ্ছে। করিডোরের ব্যাপারটা কিন্তু জনগণ এখন ভুলে যেতে বসেছে। মানে কিছুদিন পর পর আওয়ামী লীগের কর্মীদের মনোবল দুর্বল করার জন্য বিভিন্ন ইস্যু নিয়ে এসে আওয়ামী লীগের নিষিদ্ধ নাটক করা হয়। এখন দেখতেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের সাধারণ জনগণ খুবই অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে, এই সরকারের সমালোচনা শুরু করে দিয়েছে তুমুল। তাই এমন ভাবে ব্যাপারটাকে ক্রিয়েট করেছে যে জনগণের ফোকাস এটার মধ্যে থাকবে, বাইরে হওয়ার কোনো সুযোগ নেই। সরকারই এদেরকে বলছে তোমরা একটা আন্দোলন সৃষ্টি করো, দেশ গরম করো, তারপর একটা প্রক্রিয়া বা একটা ইস্যু তৈরি হবে, তখন আমরা বলবো যে বৈঠকে বসবো, তারপরে আওয়ামী লীগ নিষিদ্ধ করবো বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের একটা ঘোষণা দিব। যে প্ল্যান সেই কাজ। সেম ভাবে দেখেন দুই একদিনের মধ্যে গুটি কয়েক লোক গিয়ে জড়ো টড়ো হয়েছে, শাহবাগের মধ্যে নাচানাচি করছে, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই স্লোগান টোগান দিছে, বিএনপি ভুয়া স্লোগান টোগান দিছে। এরা বলছে হ্যাঁ আমরা দাবি তোমাদের মেনে নিব, আমরা সন্ধ্যা বৈঠক বসবো, বৈঠক বসার পর আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না আমরা উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিব। এখন আবার অনেকে পোস্ট করা শুরু করছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটা দল একমত হয়নি। কিভাবে বুঝবো যে একটা দল একমত হয়নি? কারণ যখনই বৈঠক বসবে বা যেদিন বৈঠক বসবে সেদিনই কিন্তু চট্টগ্রামের মধ্যে বিএনপির তারুণ্যের সমাবেশ দিয়েছে, প্রায় হাজার হাজার
গত দশ মাস ধরে চেষ্টা করার পর অবশেষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়ে গেল। সিদ্ধান্ত গ্রহণ করা হলো, কিন্তু এখনো অবধি অফিসিয়াল যে সরকারি পরিপত্র বলুন আর যে সরকারি নির্দেশনামা বলুন, সেটা এখনো অবধি সেটা ঘোষণা করা হয়নি, কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়ে গেছে। গতকাল গতকাল রাতে গতকাল রাতে আমাদের বাংলাদেশের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাড়ি যমুনায়, সেখানে সমস্ত উপদেষ্টারা তারা একসাথে বসে সিদ্ধান্ত গ্রহণ করে নিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কেন করা হবে? কারণ তারা নাকি দেশ ও জাতির বিরুদ্ধে ভয়ঙ্কর সব অপরাধ করেছে, তারা বহু মানুষকে মেরে ফেলেছে এবং তারা হচ্ছে একটি ফ্যাসিস্ট সরকার। সুতরাং এই সরকারের পতন চায়, এই সরকারের যাতে বাংলাদেশে যাতে এই সরকার তারা আর না আসতে পারে তার জন্যে গতকাল এই সিদ্ধান্ত নিয়েছেন। বিক্ষোভের কাছে এখানে একটা তারা বলছে বাংলাদেশে যে ওই জাতীয় নাগরিক পার্টি, মানে ওই যে ছেলেরা যারা এই জুলাই বিপ্লব করেছিল, জুলাইয়ের অভ্যুত্থান করে ঘটিয়েছিল, তাদের চাপে তাদের চাপে নাকি এই ঘোষণা করতে বাধ্য হলেন মোহাম্মদ ইউনূস। একজন
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে যে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের আপডেট নিউজগুলো। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে অনেক কথা হচ্ছে এবং সবার মন্তব্যগুলা মানে তারা আলোচনা সমালোচনা করতেছে কি হচ্ছে দেশের মধ্যে, কি হচ্ছে দেশের পরিস্থিতি, রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা কি একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা নেক্সট আরেকটি বানানো মানে ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।